আমি অনুপ্রিয়া, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোন। আপনারা তো জানেনই যে আমার দিন শুরু হয় ভোর থেকে। ভোর মানে হলো দিনের প্রথম প্রহর, যখন আকাশ ধীরে ধীরে উজ্জ্বল হতে শুরু করে, রাতের অন্ধকার কেটে যায়। আর এই সময় প্রকৃতির মধ্যে শান্ত পরিবেশ, হালকা আলো এবং পাখির গান উপভোগ করা যায়। রাতে তাড়াতাড়ি ঘুম ও ভোর সাড়ে চারটে থেকে পাঁচটায় ঘুম থেকে ওঠার অভ্যাস আমাদের স্বাভাবিক নিয়ম।
বলো।
এই মাছ আর ডিম এনেছে। এই মাছ ডিম, মাছের ডিম আর আম।
বাবা কত আম, কত আম এনেছে দেখি।
আম উঠতো না।
বাবারে বাবা, দাঁড়া দাঁড়া, কি মাছ এনেছো কি?
মাছ আর গামলা একটা দাও মেয়েকে।
আজ আমাদের এখনও টিফিন খাওয়া হয়নি। আর দেখুন সকাল সকাল হাজবেন্ড কত আম কিনে এনে ডাকাডাকি করছে। কয়েকদিন ধরে আম কিনে আনছিল, কিন্তু কিছুটা মিষ্টি কিছুটা টক এমন হচ্ছিল, তাই আজ মিষ্টি আম এনেই ডাকাডাকি করছে। যাই হোক, চলুন আজকে টিফিনে কী কী রয়েছে সেটাই দেখিয়ে দিই। রয়েছে মটর ডাল, হাজব্যান্ডের জন্য একটু আলুর তরকারি, আর ছিল রুটি।
হুম, টক না মিষ্টি? মিষ্টি এই হাত মুছিস নি ওদের, হাতটা ধুয়ে আয়।
এ হলো সবুজ। আপনারা তো অনেকেই আমার অন্য ভিডিওতে একে দেখে থাকবেন, আমাদের বাড়ির একদমই পাশে বাড়ি। জীবনের পথ চলার সময় নানা ধরনের মানুষ আমাদের জীবনে আসে এবং তাদের প্রত্যেকেরই একটি বিশেষ প্রভাব থাকে। জীবনের পথে তাদের উপস্থিতি আমাদের শেখায় ভালোবাসতে, যেমন এই ছোট্ট শিশু।
মানে ভগবান মহাদেবের গান শোনাবে, তাই তো? ভোলে বাবার গান বলো।
ভোলে বাবা পাথর মেরে পার্বতীকে হরে শম্ভু মহাদেব শম্ভু কর্পূর নগরম অন্তঃসার।
জোর।
মহাদেবের গান বল। হ্যাঁ,
আরে আমার পায়ে লাগে রে, মেরে মেরে আমার পাটা ভেঙে দিল রে।
তোর আজকে অ্যাক্সিডেন্ট।
আরে না,
না,
কে পারে না, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, হাত হাতে নিচু করতে হবে, এই হাতে তুই দু হাতে, আমি এক হাতে।
হাত ধরা বলে।
সবুজ সরে আগে ready one two three start বলে তারপর এই আগে কিছু করতে হবে।
One two three four
এই এইটা তুললে হবে না, তুমি দু হাতে করতে পারো, কিন্তু এইটা উঁচু করে তুলতে হবে। One two three four start.
start.
No, তুই দু হাতে লাগবে লাগবে লাগবে, মুছে দে।
No.
এরা মামার বাড়ি যাবে না ওই।
মনে আছে? আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে তারা আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে মেরেছে, মেম খাই বিস্কুট সাহেব বলে ভেরি।
আজকে অনেকটা সময় সবুজের সাথে কাটালাম, আর ও কতটা দুরন্ত আপনারা তো ওকে দেখেই বুঝে গেছেন। একটু সময়ের জন্যও শান্ত থাকে না। তবে ওর স্কুলে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই ও বাড়ি চলে গিয়েছে। আর এদিকে আমি আর মা রান্নাটাও সেরে নিয়েছি। আজ আমাদের রান্না হয়েছিল বড়া দিয়ে মাছের ঝোল, মাছের ডিম দিয়ে একটা সবজির তরকারি, আর ছিল সর্ষে পটল। এই গরমের সময় পটলের বিভিন্ন ধরনের রেসিপি তো আমরা খেয়ে থাকি, আর এই পটল সর্ষেটা তো দারুণ খেতে ভালো লাগে। আচ্ছা, আপনারা কখনো পটল সর্ষে খেয়েছেন? তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
ও অনু, নুনো pasta নিয়ে এসেছে, কখন বানাবে?
হ্যাঁ, ও দেখিনি এসব।
এই দেখ।
হ্যাঁ বলছিল বিকালবেলা বানাতে, পুরো প্যাকেট এনেছে।
হুম,
ও এই ডিজাইনটা ঠিক আছে। বলছিল যে চিকেন পাস্তা বানাতে, চিকেন এনেছে।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে এসেছে।
ও তাহলে চলো দেখি বানাবো।
এসো।
বললো তো, বলে যে বিকেলবেলা বানাবে, খাবো সন্ধ্যাবেলা।
আচ্ছা আচ্ছা এসো।
চলো। আর সেই ক্যাপসিকাম, তারপরে গাজর যা যা আনতে বলেছিলাম সব এনেছে মা।
হ্যাঁ
যা যা আনতে বলেছিলাম ক্যাপসিকাম গাজর সব এনেছে।
হ্যাঁ সব নিয়ে এসছে, তুমি এসো।
চলো।
চলুন তাহলে চিকেন পাস্তাটা বানিয়ে ফেলি। এই চিকেন পাস্তা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকুন। আশা করছি একবার হলেও বাড়িতে বানাতে মন চাইবে। এর থেকে আমাদের অনেক সময়ই একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করে, আর প্রতিদিন একটু খাবারে বৈচিত্র্য কে না ভালোবাসে বলুন। চলুন আজ আমার চিকেন পাস্তার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগছিল সেগুলো সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লাগছে আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, আদা আর রসুন কুচি, আর সাথে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন।
খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আদতে ইটালির খাবার হলেও pasta এখন এদেশে বেশ জনপ্রিয় একটি খাবার। বাইরের হোটেল, রেস্তোরাঁ বা রাস্তার ধারের দোকানে না খেয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন পছন্দের এই খাবার। এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে জল গরম হতে দিয়ে দিয়েছি। আর জলটা একটু গরম হতেই এখন তার মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তারপর সিদ্ধ হয়ে যেতেই আমি হাত দিয়ে সেগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পাতলা পাতলা করে নেব, ঠিক এইভাবে। তারপর আমি অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমার সমস্ত সবজিগুলোকে ভেজে নেব। প্রথমেই আমি আলু ভাজা শুরু করে দিয়েছি। আলু ভাজা হয়ে গেলেই আমি একে একে ক্যাপসিকাম, গাজর এবং ডিমটাও ভেজে নেব। আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি সেই pasta টাকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আমার সমস্ত ভাজাটা কমপ্লিট আর pasta টাও সিদ্ধ হয়ে গিয়েছে। তাই জল ঝরাতে রেখেছিলাম আর তার মধ্যে এখন কিছুটা রিফাইন্ড অয়েল মাখাবো। এর ফলে pasta টা সুন্দর ঝরঝরে হবে। ব্যাস, সব কমপ্লিট। চলুন এখন শুরু করা যাক। এখন কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েই তেল গরম হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দেব ছিঁড়ে রাখা সেই চিকেনের টুকরোগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দেব রসুন, আদা কুচি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিকেনের এই টুকরোগুলোকে বেশি কড়া করে ভাজা চলবে না, তাহলে এটা অনেকটা শক্ত হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলেই মধ্যে দিয়ে দেব টমেটোর টুকরোগুলোকে। আপনারা চাইলেই এর মধ্যে টমেটো সসও ব্যবহার করতে পারেন।
আলু একটু কম হয়েছিল, ওই জন্য আবার আর একটু আলু এখানে ভাজা হচ্ছে।
এখন আমি এর মধ্যে সমস্ত ভাজা সবজিগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে সেই জল ঝরিয়ে রাখা pasta গুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি আমার সব রকম মশলা দেওয়া কমপ্লিট। এখন শুধু একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর আমি এই শেষের দিকে ডিমটা দিয়েছি, আর এখন দিয়েছি pasta মশলা। মশলাটা দেওয়ার পর দু মিনিট নাড়াচাড়া করে নিলেই রেডি আমার চিকেন পাস্তা।
মা মা এখন টেস্ট করে দেখছে pasta, চিকেন পাস্তা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের সন্ধ্যা দেওয়াও কমপ্লিট। জানেন, আজ pasta টা খুব ভালো খেতে হয়েছিল। তবে রাতে আর আমাদের তেমন কিছু বানানো হয়নি, একটু আলুর তরকারি করা হয়েছিল। বাবা বলছিল আমি একটু মুড়ি খাবো, তাই। আর সাথে ছিল এই চিকেন পাস্তা। সাদা অথবা লাল সসে ডোবানো pasta খেতে ভালোবাসেন অনেকেই, তবে pasta খেতে ভালো লাগলেও এটি সাধারণত ময়দা দিয়েই তৈরি হয়, তাই কম খাওয়াই ভালো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।